হিন্দিতে একটা বিখ্যাত কবিতা আছে, হরিবংশ রায় বচ্চনের লেখা, কুছ কিয়ে বিনা জয় জয়কার নেই হতি, কোশিশ করনে ওয়ালো কি কভি হার নেই হতি। আমাদের উদ্দেশ্যটাও সেটাই। এবার আমাদের টার্গেট দশে দশ। তোমার লক্ষ্য ডাব্লিউবিপি কেপি পুলিশ হওয়ার স্বপ্ন নিয়ে তুমি এগিয়ে চলেছ। তোমাদের প্রিয় YouTube channel Competitive English with Krishnendu Subuddhy নিয়ে এসেছে প্রতিদিন সন্ধ্যে ছটায় সেই ইংলিশের একটা সাপোর্ট। অনেকেই ভাবছে মাত্র দশটা নাম্বার আছে, এই এটা নিয়ে আর ভেবে লাভ নেই, বাকি সাবজেক্ট পড়ি আমি অটোমেটিক ওটা করে নেব। আমি বলছি যেখানে এক নাম্বারের জন্য একটা চাকরি হাতছাড়া হয়ে যাচ্ছে, সেখানে দশ দশটা নাম্বার তুমি ছেড়ে দিচ্ছ, এটা আর যাই হোক খুব একটা বুদ্ধিমানের কাজ হচ্ছে না। আমাদের এই প্রয়াস, আমাদের এই পর্বে তোমাদের সামনে আমরা কিছু সাজেস্টিভ কোয়েশ্চেন নিয়ে আসছি। না আমি এখানে কোনো সাজেশন অ্যাস্ট্রোলজারের মতো দশটা দিয়ে দিলাম এগুলো থেকে আসবে এরকম নয়। আমি কনফিডেন্স বানাচ্ছি তোমাকে নিজেকে, আমি অ্যাবল বানাচ্ছি তোমাকে নিজেকে। হ্যাঁ তুমি পারবে, তোমাকে পারতে হবে। কেন পারবে না? অলরেডি আমরা টার্গেট বলে দিয়েছি, পাঁচ ছয় সাত আট টার্গেট আমাদের নয়, আমাদের টার্গেট এবার দশে দশ। আমাদের লড়াইটা এবার দশে দশ, দশে দশের জন্য আমরা লড়াই করছি। এই ক্লাসগুলো যদি করো, এটুকু বিশ্বাস, আগের বছরের পূর্ব অভিজ্ঞতা থেকে এটুকু বিশ্বাস যে তোমরা ম্যাক্সিমাম কোয়েশ্চেন করে আসতে পারবে, সঠিক করে আসতে পারবে। কিন্তু এই হ্যাবিটটা রাখতে হবে। সন্ধ্যে ছটা মানেই তোমাদের প্রিয় YouTube channel Competitive English with Krishnendu Subuddhy YouTube চ্যানেলে এই ক্লাসটা দেখতে হবে। তো আজকের সেশন আবার একটা নতুন ক্লাস। ক্লাস শুরুর আগে একটা অনুরোধ, যদি নতুন বন্ধু কেউ থেকে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে সমস্ত ক্লাসগুলো তোমাদের নোটিফিকেশনে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমাদের ইউটিউবের সাথে যুক্ত রয়েছে, রেগুলার ক্লাস দেখো, তাদের কাছে এটাই ভালোবাসার আবদার, তোমরা একটু শেয়ার করে দাও। ডিজিটাল কেয়ার মানে হচ্ছে শেয়ার, একটু শেয়ার করে দাও ক্লাস করো। তো তোমাদেরকে সকলকে সাথে নিয়ে আজকের সেশন শুরু করব। আজকে দেখা যাক কি রকমের প্রশ্ন আমাদের জন্য ওয়েট করছে। One who does not believe in God, যে ঈশ্বরে বিশ্বাস করে না। অনেকেই আছে ঈশ্বরে বিশ্বাস করে না। সেই বিখ্যাত কবিতার লাইন, মানুষই দেবতা গড়ে তাহারই কৃপার পরে করে দেব মহিমা নির্ভর। কালিদাসের প্রবাবলি, যে আমি যদি খুব ভুল না হই, এটা কালিদাসের লেখা কবিতা, Kalidas Roy. One who does not believe in God, যে ঈশ্বরকে বিশ্বাস করে না। One who believes that there is no God, ঈশ্বর বলে কিছু হয় না, নাস্তিক। দেখো থেইস্ট মানে হচ্ছে আস্তিক, যে ঈশ্বরে বিশ্বাস করে। অ্যাসকেটিক মানে হচ্ছে যে খুব ধার্মিক, মানে ওই সন্ত টাইপের লোক। অ্যাগনস্টিক মানে হচ্ছে one who confused about God, মানে one who hesitate about God, মানে ঈশ্বর আছে কিনা তার এরকম একটা ইয়ে হয়। হ্যাঁ, এটা অ্যাথেইস্ট, এটা অ্যাথেইস্ট হবে, অ্যাথেইস্ট বানানটা ভুল আছে, এইস্থেটিক হয়ে গেছে, অ্যাস্থেটিক নয়, এটা অ্যাথেইস্ট। এই জায়গাতে যদি তোমার এরকমের সিচুয়েশন হয়, এটাকে তুমি অবশ্যই বলতে পারো এটা অ্যাগনস্টিক, কিন্তু এটা রাইট আনসার অ্যাথেইস্ট হবে, A T H E I S T, atheist, মাথায় রাখতে হবে। One who does not believe in God, aesthetic নয়, অ্যাস্থেটিক এটা মানে হচ্ছে নান্দনিকতা। আমরা চলে আসি next, the bomb was dash in the field. দেখো একটা ভালো প্রশ্ন, bomb was dash in the field মানে বোমটা কি হয়েছে, বোমটা মানে বিস্ফোরণ হয়েছে, এটাই আবার বলছি এটাই। তো এই ক্ষেত্রে আমি এটাই বলবো যে এটা কোনটা হবে, এটা কোনটা হবে, এটা কোনটা হবে, এটা নিয়ে একটা আমাদের মনের মধ্যে প্রশ্ন আসছে। আবার বলছি এটা মধ্যে হচ্ছে গিয়ে হ্যাঁ বলতে পারো যে বোমটা বিস্ফোরণ হয়েছে, তো এটা কি আনসার হবে, কি আনসার হবে? এখানে আমরা সবাই বুঝতে পারছি এটা রাইট আনসার হবে গন অফ। কেন? গো আপ মানে এক্সপ্লোড, ব্রোক আউট মানে ছড়িয়ে পড়া, গন আউট বেরিয়ে যাওয়া, বার্স্ট ইন্টু মানে কান্নায় ফেটে পড়া, এই ধরনের। কিন্তু বোম বিস্ফোরণের ক্ষেত্রে এটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে, এটা হচ্ছে গন অফ। আর এই যে এই ওয়ার্ডটা আমি একটু লিখে দিচ্ছি, এটা অ্যাথেইস্ট হবে, রাইট আনসার হচ্ছে অ্যাথেইস্ট। যে ঈশ্বরে বিশ্বাস, থেইস্ট মানে যে ঈশ্বরে বিশ্বাস করে, অ্যাথেইস্ট মানে থেইস্টের আগে, থেইস্টটা হচ্ছে আস্তিক, অ্যাথেইস্ট হচ্ছে নাস্তিক। Idea clear? তাহলে bomb was dash in the field মানে মাঠে বোমটা বিস্ফোরণ হয়েছে, তো এটা right answer gone off. Murder of common man, দেখো মার্ডার, মার্ডার বলে একটা সিরিজ আছে যেখানে বিভিন্ন ধরনের সাইড থাকবে, দেখবে পিছনে ওয়ার্ডগুলো সাইড, সুইসাইড আমরা বলি না, এটা কমন ম্যান সাধারণ মানুষকে হত্যা করা, এটা হোমিসাইড, জেনোসাইড, রেজিসাইড, সুইসাইড। আমি শেষ দিক থেকে ধরছি, সুইসাইড মানে নিজেকে হত্যা করা, নিজে by self, murder of self. Regicide হচ্ছে murder of king or queen, রাজা বা রানীকে হত্যা করা। জেনোসাইড হচ্ছে মার্ডার অফ রেস, যেটাকে ইংরেজিতে আরেকটা ওয়ার্ড আছে ম্যাসাকার, ম্যাসাকার। হ্যাঁ এটা রাইট আনসার হোমিসাইড। দেখবে কলকাতা পুলিশের হোমিসাইড বিভাগ বলে না, হোমিসাইড মানে হচ্ছে ওই সুইসাইডের অপোজিটটা, কাউকে সাধারণ মানুষকে হত্যা করা। নেক্সট হচ্ছে dash his humiliation he came to your house, তুমি তাকে অপমান করেছিলে তবু সে বাড়িতে এসেছে। অপমান দিয়ে একটা সেই বিখ্যাত কবিতা, হেমোর দুর্ভাগা দেশ যাদের করেছে অপমান, অপমানই হতে হবে তাহাদের সবারই সমান। Dash his humiliation, humiliation কথাটার মানে হচ্ছে অপমান। He came to your house, সে তোমার বাড়ি এসেছে। হেন্স মানে সুতরাং, not withstanding মানে সত্ত্বেও, হাওয়েভার মানে যাই হোক, আর এখানে কি আছে আমি সরে যাচ্ছি, দেয়ারফোর মানেও সুতরাং, দেয়ারফোর মানে সুতরাং, হাওয়েভার মানে যাই হোক, হেন্স মানেও সুতরাং, এটা not withstanding, হ্যাঁ এটা মানে সত্ত্বেও। দেখবে এই দুটো কনজাংশন খুব ইম্পর্টেন্ট, not withstanding আর নেভারদিলেস, সত্ত্বেও, তবুও, যে অর্থে বল।
তাহলে তার অপমান সত্ত্বেও সে তোমার বাড়িতে এসেছে, এটা কি হবে? এখানে কোনো চাপ নেই, এটা not with standing হবে, মানে সত্ত্বেও, যেটাকে আমরা ইনস্পাইট অফ দিয়ে অনেক সময় বোঝাই, ইনস্পাইট অফ মানে সত্ত্বেও। নেক্সট দেখ, ব্ল্যাক মার্কেট, আমরা এটা জানি, চোর বাজার যেটাকে বলে। Old products are sold, duplicate products are sold, blackish product are sold, illegal products are sold. সত্যি কথা বলতে কি, আমি যখন ছোট ছিলাম আমারও এটা আইডিয়া ছিল, আমি তখন ব্ল্যাক মানি কথাটা শুনতাম, আমি ভাবতাম যে টাকাগুলোর উপরে কালো কালি পড়ে গেছে ওইগুলোকে ব্ল্যাক মানি বলে, মানে যে টাকাটা কালো দাগ আছে ওইটাকে ব্ল্যাক মানি। পরে জানা গেল যে না, এরকম ব্ল্যাক মানি নয়, ব্ল্যাক মার্কেট মানে কালো কালো জিনিস বিক্রি হয় না, এরকম নয়। ব্ল্যাক মার্কেট মানে হচ্ছে ইলিগাল প্রোডাক্ট। প্রতিটা প্রোডাক্টের পিছনে একটা ট্যাক্স যায়, গভর্নমেন্ট একটা ট্যাক্স পায়, সেটা স্টেট ট্যাক্স হতে পারে, সেটা সেন্ট্রাল ট্যাক্স হতে পারে, কিন্তু ট্যাক্স থাকে। তুমি একটা দেশলাই কিনলেও তার জন্য কিন্তু তুমি দেশলাইটা হয়তো এক টাকা কি দু টাকা দু টাকা দিয়ে কিনছো, তার পিছনে একটা পয়েন্ট সামথিং কিছু পয়সা সরকার পাবে, তখন এই প্রোডাক্টটা লিগেল প্রোডাক্ট হলো। কিন্তু যেখানে, কারণ ওই টাকাটা দিয়ে তো সরকারটা চলবে, এই যে রাস্তাঘাট, কল কারখানা, স্কুল, মানে কলকারখানা, হসপিটাল, এই যে যে ফ্রি পরিষেবাগুলো পাওয়া যাচ্ছে, এগুলো তো সরকার কোথা থেকে টাকা পাবে? এগুলো থেকে। মানুষের যে মানুষ যে ট্যাক্সটা দেয় প্রতিটা ক্ষেত্রে, আমরা ভাবি যে ইনকাম ট্যাক্স করে আমাদেরকে তো ফাইল করতে হচ্ছে, কিন্তু তুমি প্রতিটা প্রোডাক্টের উপরে ট্যাক্স দিচ্ছ গভর্নমেন্টকে, যেটার দ্বারা সরকার চলছে, এই যে সরকারি গভর্নমেন্টের ফান্ড আসছে এখান থেকে, যা কিছু করছো সেখানে কিন্তু you'll have to pay the tax. আমরা হয়তো সেটাকে বুঝতে পারি না, জিএসটি আমরা যেটা বলি। তো আমি এটাই বলতে চাইছি, ব্ল্যাক মার্কেট হচ্ছে illegal. Old market, old products, পুরাতন বই, আমরা কলেজ স্ট্রিটে যাই, কলকাতা কলেজ স্ট্রিট, পুরাতন বই কিনতে, বিখ্যাত একটা আমাদের নস্টালজিয়া কলকাতা কলেজ স্ট্রিট, এটাকে বলে এটাকে বলে flea market, F L E A, flea, মনে রাখবে, ফ্লি মার্কেট মানে হচ্ছে ওল্ড প্রোডাক্টস। ওই যে ওএলএক্সে বেচে দিন, কিছুদিন আগে ছিল না, আসছিল না একটা অ্যাপ, একটা ইয়ে O L X, duplicate products are sold, duplicate যেখানে প্রোডাক্ট বিক্রি হচ্ছে। আমি ইয়েতে একটা মার্কেটে নেমে একটা নোকিয়া ফোন কিনে নিলাম খুব কম দামে, বাড়িতে এসে দেখছি ওটা নোকাই লেখা আছে, নোকাই। অ্যাডিডাসের শু আমি কিনেছি, বাড়িতে এসে দেখছি অ্যাবিবাস লেখা আছে, ডুপ্লিকেট। এটাকে বলে গ্রে মার্কেট, গ্রে মার্কেট, আবার বলছি গ্রে মার্কেট, মনে রাখবে। আমি এখানে তোমাদেরকে একটা কথাই বলতে চাই, শুধু উত্তর নয়, শুধু উত্তর আমাদের টার্গেট নয়, আমাদের টার্গেট হচ্ছে সমস্ত ইনফরমেশন, কানেক্টেড ইনফরমেশন তোমাকে জানতে হবে। তো এটা হচ্ছে গিয়ে মিনিং অফ ব্ল্যাক মার্কেট, এটা হচ্ছে ইলিগাল প্রোডাক্টস আর সোল্ড। হ্যাঁ, the right answer হচ্ছে ইলিগাল প্রোডাক্টস আর সোল্ড, এখানে কোনো ইয়ে নেই, ব্ল্যাক মার্কেট এটা হয়ে যাবে।
Is dash European, he is a European guest, a European, a European, U U university, unique, universe, সব ক্ষেত্রেই বসে। তোমার মনে হতে পারে স্যার ইটা তো ভাওয়েল, কেন স্যার অ্যান হচ্ছে না কেন? ভাওয়েলের আগে তো অ্যান বসে, কিন্তু এটা ইউ উচ্চারণ, যেটা ডিপথং, যেটা ভাওয়েল নয়। আর আর্টিকেলটা কমপ্লিটলি সাউন্ডের চ্যাপ্টার, এটা লেটারের চ্যাপ্টার নয় কিন্তু। তাহলে এটা he is a European guest. Correct spelling আছে সার্ভেইলেন্স, সিসিটিভি সার্ভেইলেন্স এর মধ্যে আছেন, স্পেলিংটা খুব important, interesting spelling, S U R V I L L N C, surveillance, C C T V surveillance বলে না, মানে আপনি সিসিটিভির পরিধির মধ্যে আছেন, নজরের মধ্যে আছেন, আওতায় রয়েছেন। সার্ভেইলেন্স মানে নজর, আওতা বলতে পারেন। তাহলে এটা বোঝা গেল, কারেক্ট স্পেলিং আমরা দেখে নিলাম। নেক্সট দেখো যেটা রয়েছে এফিমেরালের সিনোনিম। এফিমেরাল কথাটার মানে কি? মানে টেম্পোরারি, পার্মানেন্ট, কন্টিনিউয়াস, পাওয়ারফুল একটাও নয়, টেম্পোরারি, ক্ষণস্থায়ী, লাস্টিং, মানে শর্ট লাস্টিং, শর্ট লিভ যেটাকে বলে, এফিমেরাল। এমন অনেক ফুল আছে যেগুলো সকালে ওঠে আবার সন্ধ্যেতে ইয়ে হয়ে যায়, দিনের বেলায় কেবল থাকে। আমাদের সময় একটা ফুল ছিল, আমি জানি না এই ফুলটার নাম কি নাম, আমি আমাদের সময় এটা বলতো দশটা চারটা ফুল। মানে সেই স্টুডেন্টরা যখন ছোট ছিলাম স্কুলে যখন যেতাম ফুলটা ফুটতো, আবার স্কুলতে গেলাম ফুলটা ইয়ে হয়ে গেল, ফুলটার নামেই হয়ে গেছে দশটা চারটা। অ্যাকচুয়ালি ফুলটার কিছু নাম থাকবে, ওটা আমরা হয়তো বলছি দশটা চারটা। তো এটা এফিমেরাল মানে টেম্পোরারি, টেম্পোরারি। এটা কি হবে? এটা টেম্পোরারি। ফ্যামিলিয়ার, ফ্যামিলিয়ার মানে পরিচিত, নোন জানা, অ্যাকোয়েন্টেন্স মানে জানা, পরিচিত, রিলেটিভ মানে সম্পর্ক, হ্যাঁ এটা আননোন মানে অপরিচিত, অজানা। A dash a or an dash of agitated people, উত্তপ্ত জনতা, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, লাঠি সোটা নিয়ে লোক বেরিয়ে যায়, মার পিট ইয়ে, এই যে এইটা, এটাকে কি বলে? এজিটেটেড মানে উত্তপ্ত, উত্তপ্ত নয়, না হলে হয়তো তুমি ভাববে উত্তপ্ত মানে গরম লোক, সবার জ্বর চলে এসেছে, এরকম নয়, জ্বর আসেনি, উত্তপ্ত, উত্তপ্ত, এজিটেটেড, ঠিক আছে। তো এটাকে কি বলে? মব, মব বলে নাকি কংগ্রিগেশন, ফোরাম না অ্যাসেম্বলি? কংগ্রিগেশন মানে ধর্মীয় ভিড়, ফোরাম মানে আলোচনা, অ্যাসেম্বলি মানেও একটা কোথাও প্রেয়ার বা ইয়ে হচ্ছে। এটা এজিটেটেড পিপল, এটা হান্ড্রেড পার্সেন্ট মব হবে। এটা কি হবে? মব। মনে থাকে যেন, এটা হবে মব। মব মানে হচ্ছে, হ্যাঁ এটা রাইট আনসার হবে mob. Mob of agitated people হয় এই, এটা হচ্ছে পিপলের কালেকটিভ নাউন। দেখবে ডিফারেন্ট টাইপস অফ ধর্মীয় ভিড় হলে কংগ্রিগেশন হয়, মব হচ্ছে এজিটেটেড পিপল, সাধারণ ভিড় হলে ক্রাউড হয়। আমরা এটা দেখেছি। তো এটা একটা ভালো প্রশ্ন, আহ, কালেকটিভ নাউনটা আমরা পড়াতে চাইছি রেগুলার, কারণ এটা এটা আসতে পারে, আসার একটা হিউজ চান্স রয়েছে। যাই হোক, পুরো সেশনটা জুড়ে থাকার জন্য প্রত্যেককে ধন্যবাদ, কৃতজ্ঞতা। পাশে থেকো, আমাদের এই সেশনটা চলবে। হ্যাঁ, তোমাদের এই সাপোর্ট, তোমাদের এই ভালোবাসা পেলে অবশ্যই সেশনটা চলবে। এবং এই ক্লাসগুলো চাইলে খাতায় লিখেও নিতে পারো, রেগুলার দেখতে হবে। আগামীকালকে ক্লাসটা আসছে, তার আগেই ক্লাসটা দেখে কমপ্লিট করে নাও, কারণ এটা রেগুলার হ্যাবিট। কোয়েশ্চেন আমি বলছি কমন আসবে, কমন এর বাইরে আসতে পারে না, আসতে পারে না। অভিজ্ঞতা থেকে বলছি, আমাদের আগে প্রচুর ছেলে মেয়ে চাকরি পেয়েছে, চাকরি পেয়েছে। হ্যাঁ, সেখানে ইংলিশ ছিল পঁচিশ নাম্বার, কিন্তু দশ হলেও আমাদের টার্গেট যদি আট নয় আমরা পেতে পারি, মানে রিয়েল ওই ন নাম্বার আট নাম্বারটা তুলে নিয়ে আসতে পারি, আমরা চাকরির রেসে অনেকটা এগিয়ে যাবো, অনেকটা বাকিদের থেকে এগিয়ে যাবো। হ্যাঁ, এটাই আমার টার্গেট। অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, কৃতজ্ঞতা, পাশে থেকো, সাথে থেকো। আর এই ক্লাসটা দেখতে ভুলবে না। সন্ধ্যে ছটা মানেই Competitive English with Krishnendu Subuddhy YouTube চ্যানেলে স্পেশাল ডাব্লিউবি কেপি ইংলিশের লক্ষ্যভেদ session. Thank you very much, thanks a lot. ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়।